বন্ধুরা, ভাস্কর্য দেখতে কার না ভালো লাগে? পাথরের প্রতিটি খাঁজে খাঁজে ফুটে ওঠে ভাস্করের মনের ভাব। পৃথিবীর নানা প্রান্তে যে কত ধরনের ভাস্কর্য রয়েছে তার কোনো ঠিক নেই। বৈচিত্র্যময় বিষয়বস্তু ও উদ্দেশ্য নিয়ে নির্মিত হয় এসব ভাস্কর্য। আজকের ভিডিওতে এমনই কিছু অদ্ভুত ভাস্কর্য নিয়ে আলোচনা করব। Holocaust Memorial. দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ ও নির্মমতার স্মৃতি নিয়ে যুক্তরাষ্ট্রের মায়ামিতে গড়ে উঠেছে the Holocaust museum. এই জাদুঘর চত্বরেই স্থাপন করা হয়েছে এক অতুলনীয় ভাস্কর্য, হলোকস্ট মেমোরিয়াল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদি গণহত্যা স্মরণে এটি নির্মাণ করা হয়। এই ভাস্কর্যের স্থপতি কেনেথ ট্রাইস্টার। শিল্পী তার অপূর্ব দক্ষতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের নির্মমতাকে এই শিল্প সৃষ্টির মাধ্যমে তুলে ধরতে চেয়েছেন। মৃত্যুর মুখ থেকে পালিয়ে বেড়ানো অসংখ্য মানুষের ভয়ার্ত মুখ এবং বাঁচার আশায় তাদের আকাশের পানে হাত বাড়ানোর চেষ্টার এক অদ্ভুত চিত্রকর্ম ফুটিয়ে তুলেছেন। এ যেন সৃষ্টিকর্তার কাছে তাদের অসহায়ত্ব থেকে মুক্তির প্রার্থনা। শুধু দ্বিতীয় বিশ্বযুদ্ধই নয়, যে কোনো যুদ্ধ সাধারণ মানুষদের জন্য কি দুর্বিষহ দুর্ভোগ বয়ে আনে তা এই ভাস্কর্যের মাধ্যমে শিল্পী তাই তুলে ধরতে চেয়েছেন। Giant hand of Venice. ইতালির ভেনিস একটি ভাসমান শিল্পনগরী, যা শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্ব সংস্কৃতির নানা শাখাকে সমৃদ্ধ করেছে। এই ভাস্কর্যে দেখা যায় ইতালির ভেনিসের গ্র্যান্ড ক্যানেলের পানির ভেতর থেকে বেরিয়ে এসেছে দুটি সাদা হাত। দুটি সাদা হাতের একটি টেনে ধরেছে ঐতিহাসিক কা সাগ্রারেদো হোটেলকে, যা দেখে মনে হতে পারে হাতটি যেন ভেঙে দিতে চাইছে হোটেলটিকে, আর অপর হাতটি যেন আগলে ধরে রেখেছে হোটেলটিকে। শিল্পী হাত দুটির মাধ্যমে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় মানুষের ইতিবাচক এবং নেতিবাচক এই দুটি দিকই সকলের সামনে তুলে ধরতে চেয়েছেন। ইতালির ভেনিস ভাসমান নগরী হিসেবে বা সিটি অফ ক্যানেল হিসেবে বিশ্বে পরিচিত। কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের পৃষ্ঠের পানির উচ্চতা বৃদ্ধির কারণে শহরটি আস্তে আস্তে ডুবতে শুরু করে। শহরটি হারিয়ে ফেলেছে সে তার প্রাচীন ঐতিহ্য। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা পাওয়া ইতালির ভেনিস নগরীকে প্রকৃতির এই রুক্ষতার হাত থেকে রক্ষায় মানুষকে সচেতন করে তোলার জন্য শিল্পী লরেন্সোর এক আন্তরিক প্রয়াস এই ভাস্কর্যের মাধ্যমে ফুটে উঠেছে। সমুদ্রতলে বিস্ময়কর ভাস্কর্য উদ্যান। সমুদ্রের নীল জলরাশির নিচে হঠাৎ করে কোনো মানব মূর্তি দেখলে কিছুটা ভয় পেয়ে যাওয়ারই কথা, কিন্তু এ মূর্তিগুলোর কারণে সমুদ্রের তলদেশটা হয়ে উঠেছে এক অদ্ভুত সুন্দর। নানা ভঙ্গিময় থাকা মূর্তিগুলো যেন সামুদ্রিক প্রাণীগুলোর সঙ্গে মিশে সমুদ্রের জীবনটাকে করে তুলেছে আরও প্রাণবন্ত।
ব্রিটিশ ভাস্কর জেসন জিকিয়ার্স টেইলর শুধু একজন শিল্পীই নন, একজন গভীর সমুদ্রের ডুবুরি ও আন্ডারওয়াটার ফটোগ্রাফার। সাধারণ মানুষের আদলেই মূর্তি তৈরি করেন জেসন টেইলর। তার তৈরি করা বেশিরভাগ মূর্তিই মানুষের স্বাভাবিক উচ্চতা ও আকারের হয়ে থাকে। তবে শুধু মানুষকে আকর্ষণ করার জন্যই নয়, জেসনের তৈরি এসব মূর্তি সমুদ্রের ভারসাম্য রক্ষার্থেও কাজে লাগছে। সমুদ্রে বসানোর এক বছরের মধ্যেই এগুলো রূপান্তরিত হচ্ছে প্রবাল প্রাচীরে। জেসন বলেন, এসব মূর্তি সমুদ্রের কোনো ক্ষতি করবে না, বরং মাছ এবং বিভিন্ন সামুদ্রিক জীবের কাছে এগুলো তাদের মতো করে নিজস্ব পরিবেশ তৈরি করবে। জায়ান্ট বেবি, সিঙ্গাপুরে তৈরি একটি অদ্ভুত ভাস্কর্য এটি। বাচ্চাটিকে দেখে মনে হয় সে হাওয়াতে ভেসে রয়েছে, তার কোনো ওজনই নেই। অথচ ভালো করে লক্ষ্য করলে দেখবেন একটি হাতের উপর ভর করেই দাঁড়িয়ে রয়েছে এই অদ্ভুত স্ট্যাচুটি। এই ভাস্কর্যটির ওজন 7 টন। এত ওজন হওয়া সত্ত্বেও স্ট্যাচুটি এভাবে থাকতে পারার কারণে মডার্ন ইঞ্জিনিয়ারদের প্রশংসা তো একটু করতেই হয়। Hand of harmony, bronze O granite পাথরে তৈরি এই ভাস্কর্যটি 1999 সালের ডিসেম্বর মাসে নির্মিত হয়। ভাস্কর্যটি দক্ষিণ কোরিয়ার কেপ হোমিগেট অঞ্চলের হোমিগেট সৈকতে স্থাপিত। কোরিয়ার সূর্যোদয় উৎসবের প্রতীক হিসেবে এই ভাস্কর্যটি পরিচিত। সমুদ্রের তীর থেকে 20 থেকে 30 ফুট প্রশস্ত একটি হাত সমৃদ্ধ জীবনের জন্য সমগ্র কোরিয়ানদের একতাবদ্ধ সহাবস্থান এবং আত্মনিবেদনের প্রতীক হিসেবে চিহ্নিত করে।